মা শুধু তার মেয়ের পাশে একটা পুতুল রেখে দিয়েছিল। কখনো ভাবেওনি চোখের পলকে পুতুলটা তার মেয়ের গলা এমনভাবে চেপে ধরবে যে রক্ত বের হয়ে যাবে। রাগে দাদি পুতুলটাকে ফেলে দিয়েছিল। তারা জানতেও পারেনি যে পুরো পরিবার একটা বড় ঝামেলায় জড়িয়ে পড়তে চলেছে, কারণ রাস্তায় দোকান থেকে আনা সেই পুতুলের ভেতরে ছিল একটা দুষ্ট আত্মা। পাঁচ বছর এভাবেই কেটে গেল। যোশীর মেয়ে এখন বড় হয়ে গেছে। সবাই স্টোর রুমে থাকা সেই পুতুলটাকে ভুলেই গিয়েছিল। কিন্তু একদিন মার্বেল গড়িয়ে গড়িয়ে আবর্জনার ঘরে ঢুকে গেল, আর মেয়ে আবার সেই পুতুলটাকে বাইরে নিয়ে এলো। অদ্ভুত ব্যাপার ছিল, পাঁচ বছর আগে পুতুলটার চুল ছিল ছোট, আর এখন তার চুল লম্বা আর ঘন হয়ে গেছে, এমনকি নখও অনেক বড় হয়ে গেছে। মেয়েকে এত খুশি হয়ে খেলতে দেখে যোশী খুব একটা গুরুত্ব দিল না। কিন্তু ধীরে ধীরে মেয়ের আচরণ অদ্ভুত হতে লাগলো, যেন সে কারো নিয়ন্ত্রণে আছে। যেখানেই যেত পুতুলটাকে সঙ্গে নিত। যোশী পুরোই চিন্তায় পড়ে গেল। এক রাতে যখন যোশী ঘুমাচ্ছিল, কোনো এক ছায়া চুপচাপ তার ঘরে ঢুকে বিছানায় উঠে গেল। ভয় পেয়ে যোশী উঠে বসল। এখন সে নিশ্চিত হয়ে গেল যে পুতুলটার মধ্যে কিছু গন্ডগোল আছে। পরের সকালে যখন মেয়ে স্কুলে গেল, যোশী পুতুলটাকে একটা ব্যাগে গুজে নিচে ফেলে দিল। ভাবল এবার সব শেষ। কিন্তু বাড়ি ফিরতেই দরজায় ঠকঠক হলো। অবাক হয়ে দরজা খুলে দেখল পুতুলটা আবার ফিরে এসেছে। রাগে সে না ভেবে পুতুলটাকে মারতে শুরু করলো। ক্লান্ত হয়ে আবার দেখে সে যাকে এতক্ষণ ধরে মারছিল সেটা তার নিজের মেয়ে। এটা দেখে তার মাথা ঘুরে গেল। তখনই বুঝল সবটাই ছিল একটা স্বপ্ন। কিন্তু পরের মুহূর্তেই সেই একই ঠকঠক। ভয় পেয়ে বাইরে এসে দেখে দরজার সামনে রাখা আছে সেই পুতুল। আসলে যোশী ঠিকভাবে আবর্জনা আলাদা করেনি, তাই পরিষ্কার কর্মীরা পুতুলটা ফিরিয়ে দিয়ে গেছে। নিচে আবর্জনা তুলতে দেখে যোশী দৌড়ে গিয়ে পুতুলটা তাদের দিয়ে এলো। ভাবল এবার দূর হবে। কিন্তু দশ মিনিটও হয়নি, নিচ থেকে জোরে সাইরেনের শব্দ এলো। যোশীর মনে হলো কিছু একটা সমস্যা। নিচে নেমে দেখল আবর্জনা ট্রাক নষ্ট হয়ে গেছে আর এক কর্মীর পা মেশিনে আটকে গেছে। যোশী এটা দেখছিল, এমন সময় তার মেয়ে পর্দার আড়াল থেকে বেরিয়ে এলো, তার হাতে আবার সেই পুতুল। মনে হচ্ছিল এই পুতুল তাদের পিছু ছাড়ছে না। পরের দিন মেয়ে হঠাৎ লুকোচুরি খেলতে লাগলো। যোশী মন খারাপ করে খুঁজতে শুরু করলো। তখনই সে ওয়াশিং মেশিনে ছোট ছোট হাতের দাগ দেখল। কিছু বোঝার আগেই মেয়ে মেশিনের পাশ থেকে পিছলে পড়ে গেল। সৌভাগ্যবশত হালকা আঁচড়ই পেয়েছিল। এটা দেখে যোশীর স্বামী বলল, যোশীরও চেক আপ করা উচিত। রিপোর্টে জানা গেল যোশী গভীর ডিপ্রেশনে ভুগছে। স্বামী বলল কিছুদিন হাসপাতালে থাকা উচিত, কিন্তু যোশীর একটাই শর্ত, পুতুলটা এখনই ফেলা হবে। তার পুরো বিশ্বাস ছিল সব দুর্ভাগ্যের কারণ এই পুতুলই। স্বামী কাছের মন্দিরে ফোন করল, পুতুলটা পুড়িয়ে দেওয়ার কথা বলল। তারা বলল এই মাসের কোটা পূর্ণ, পরের মাসে পুতুলটা পোড়ানো যাবে। কিন্তু স্বামী পুতুলটার ছবি পাঠাতেই মন্দির থেকে সঙ্গে সঙ্গে ফোন এলো, বলল পুতুলটা এখনই নিয়ে আসো। এটা শুনে স্বামীও বুঝল ব্যাপারটা সিরিয়াস। সে প্যাকেটের ওপরে লেখার নাম ইন্টারনেটে খুঁজে দেখল, পুতুলটা তৈরি করেছিলেন এক বিখ্যাত পুরনো কারিগর তার মৃত মেয়ের স্মৃতিতে। এদিকে দাদি নাতনিকে ঘুম পাড়াচ্ছিল। নাতনি ঘুমিয়ে গেলে দাদি পানি খেতে লিভিং রুমে গেল। এক চুমুক দিতেই বুঝল পানিতে অদ্ভুত গন্ধ। পানি ফেলতেই নাতনি হঠাৎ লিভিং রুমে দেখা দিল।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।